তৃণমূলে যোগদানের পর বীরোচিত প্রত্যাবর্তন, শিলিগুড়িতে উষ্ণ অভ্যর্থনায় শঙ্কর মালাকার। তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার পর রাজনীতির মঞ্চে এক নতুন অধ্যায়ের সূচনা করলেন শঙ্কর মালাকার। আজ বাগডোগরা বিমানবন্দরে তিনি পা রাখার পর থেকে শুরু হয় বর্ণাঢ্য স্বাগত পর্ব। শতাধিক অনুরাগী ও দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতিতে এক আনন্দঘন পরিবেশ সৃষ্টি হয় বিমানবন্দর চত্বরে। দলবদলের পর প্রথমবার শিলিগুড়িতে ফিরতেই তাকে ফুলের মালা ও পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হয়। বিমানবন্দর থেকে বেরিয়ে হুডখোলা গাড়িতে এক বর্ণময় শোভাযাত্রার মধ্যে দিয়ে শহরে প্রবেশ করেন তিনি। শোভাযাত্রাটি বাগডোগরা থেকে শুরু হয়ে শিলিগুড়ি শহরের বিভিন্ন প্রান্তে ঘুরে শেষ হয় তৃণমূল কংগ্রেসের স্থানীয় দপ্তরে। এই দিন তার সঙ্গে ছিলেন তৃণমূলের একাধিক কর্মী, নেতাকর্মী ও জেলা নেতৃত্ব। স্থানীয় তৃণমূল কর্মীরা জানান, শঙ্করবাবুর আগমনে দল আরও শক্তিশালী হবে। এই দিনের ওই তাকে স্বাগত অনুষ্ঠানে যেন এক প্রকার রাজনৈতিক বার্তা বয়ে আনলো। তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গে তাদের ঘাঁটি আরও মজবুত করবে।
পুরনো মাঠ, পুরনো, ওই একদম পুরনো আপনার যারা সৈনিক, একদম স্বাগত জানালো, কিভাবে দেখছেন বিষয়টাকে?
আমি খুবই খুশি যে কর্মীরা আমাকে ভুলে নাই, কর্মীরা আমাকে এত ভালোবাসে, তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। এই কর্মীদের নিয়েই আগামী দিনে আমি জোরদার লড়াই করব বিজেপির বিরুদ্ধে।
কিভাবে লড়াই করবেন? এবার তো একটা নতুন দল, কিন্তু সৈনিকরা পুরনো।
সৈনিক পুরনো, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নতুন পুরনো সব একত্রিত হয়ে আমরা কাজ করব।
ছাব্বিশে লড়াই আসছে বিধানসভা, কিভাবে কি ভাবছেন?
একদম একদম দিদির নেতৃত্বে ছাব্বিশে বিজেপিকে সাফ করে দেবো।
টিকিট?
চলো।